আসসালামু আলাইকুম। আমি এখানে 12 পিস ক্রিম রেখেছি, তার ভিতরে 8 পিস ক্রিম হচ্ছে হলুদ ক্রিম আর 4 পিস ক্রিম হচ্ছে সাদা ক্রিম। অর্থাৎ 8 পিস ক্রিম রেখেছি ব্ল্যাক পাল স্পট আউটক্রিম আর 4 পিস রেখেছি ব্ল্যাক পাল স্কিন ক্রিম। মেহেরপুর থেকে এক আপু এই ক্রিমগুলো অর্ডার দিয়েছিল, ওনার কাছে ক্রিম পাঠানো হয়ে গিয়েছে। এমনকি আমি এই ক্রিমের টাকা উঠাই নিয়েছি সুন্দরবন কুরিয়ার থেকে। শুধুমাত্র কুরিয়ার খরচ আমি ওনার থেকে নিয়েছিলাম, আর বাদ বাকি টাকা উনি ক্রিম পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিয়েছিল, এরপরে আমি উঠাই নিয়েছি। যাই হোক, আমি এখন বলবো ব্ল্যাক পাল স্পট আউটক্রিম ব্যবহার করলে আপনারা কি কি উপকার পাবেন। নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের যে কোনো প্রকারের দাগ, ব্রণের দাগ দূর হবে এবং ত্বক হয়ে উঠবে দাগহীন, ফর্সা, সজীব ও লাবণ্যময়, কারণ এটি উন্নত ও আধুনিক ফর্মুলায় তৈরি করা হয়। আর এই ক্রিমগুলো ব্যবহার করার উপায় হচ্ছে, রাতে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে নিয়ে এরপরে ক্রিম লাগাইতে হবে। আক্রান্ত স্থানে একটু বেশি করে লাগাইতে পারবেন। এরপরে ঘুমিয়ে পড়বেন। সকালে আবার ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটি ধুয়ে নেবেন। আর দিনে ভুল করেও এই ক্রিম ব্যবহার করতে পারবেন না। একটি ক্রিম 3 সপ্তাহের উপর ব্যবহার করা যাবে না। 3 সপ্তাহের ভিতরে একটি ক্রিম শেষ করে ফেলাবেন। আর আপনি যদি 3 থেকে 4টি ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ত্বকের যে কোনো দাগ, ব্রণের দাগ দূর হবে এবং ত্বক হবে দাগহীন, লাবণ্যময় ও উজ্জ্বল ফর্সা। এইটা তো গেল হলুদ ক্রিমের কাহিনী। উনি আরো সাদা ক্রিম নিয়েছে 4টি। তো এখন বলবো সাদা ক্রিম ব্যবহার করলে আপনাদের ত্বকে কি কি উন্নতি হবে। ব্ল্যাক পাল স্কিন ক্রিম নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা, সজীব ও লাবণ্যময়। অর্থাৎ যিনারা ফর্সা হওয়ার নিয়ত করতেছেন তাদের জন্য এই সাদা ক্রিমটি অবশ্যই ভালো হবে। আর এই দুই ক্রিম ব্যবহার করার নিয়ম একই, অর্থাৎ হলুদটা ব্যবহার করার নিয়ম যা, সাদাটা ব্যবহার করার নিয়ম একই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরো কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট।